আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আমাদের জীবনে কৃষি এর পৃষ্ঠা ৮-এর অনুশীলনীর ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা ৮, সৃজনশীল প্রশ্ন ১ নম্বর। দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র ক এবং চিত্র খ। এই চিত্র দুটোর আলোকে এখন আমাদের এই চারটি প্রশ্নের অ্যান্সার বের করতে হবে। তো আসলে একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখি। ১ নং প্রশ্নের উত্তর ক নাম্বার, মাঠ ফসল কাকে বলে? জমিতে বেড়া ছাড়া অর্থাৎ খোলা অবস্থায় যেসব ফসল চাষ করা হয় সেগুলোকে মাঠ ফসল বলে, যেমন ধান, গম, পাট ইত্যাদি। খ নম্বর, কৃষি মানুষের মৌলিক চাহিদা পূরণ করে, ব্যাখ্যা করো। মানুষের মৌলিক চাহিদাগুলো সংবিধান অনুসারে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা, এই সব কয়টি চাহিদা পূরণ হয় কৃষি থেকেই। ধান থেকে চাল, গম গাছ থেকে গম, ফল গাছ থেকে ফল খাদ্য হিসেবে পাই। পাট, তুলা ও রেশম থেকে কাপড় তৈরির সুতা পাই। কাঠ, বাঁশ, খড়, শন, গোলপাতা ইত্যাদি থেকে গৃহনির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। বাঁশ, খড়, নাড়া, গবাদি পশুর বিষ্ঠা, গাছের ডালপালা ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করি। কাঠ ও আখের ছোবড়া, বাঁশ ইত্যাদি থেকে কাগজ পাই। আমলকি, হরিতকি, বহেরা, কেশুটি, থানকুনি, বাসক ইত্যাদি থেকে আমরা ওষুধ পাই। আর এই সব কিছুই হলো কৃষি। সুতরাং বলা যায় কৃষি মানুষের মৌলিক চাহিদা পূরণ করে। গ নম্বর, চিত্র কয়ের ফসলটি কোন ধরনের, এর কারণ ব্যাখ্যা করো। চিত্র কয়ের ফসলটি হচ্ছে ধান, আর ধান হলো মাঠ ফসল। ধানকে মাঠ ফসল বলার কারণগুলো নিম্নরূপ। ১. ধান জমিতে বেড়া ছাড়া অর্থাৎ খোলা অবস্থায় চাষ করা হয়। ২. প্রতিটি গাছের আলাদাভাবে যত্ন নেওয়ার প্রয়োজন হয় না। ৩. প্রতিটি গাছের গোড়ায় আলাদাভাবে সার দিতে হয় না। ৪. প্রতিটি গাছের গোড়ায় আলাদাভাবে সেচ দিতে হয় না। এবং ৫ নম্বর হচ্ছে চাষ করার জন্য সমতল ও নিচু জমি উত্তম। সর্বোপরি ধান একটি দানা জাতীয় ফসল, আর দানা জাতীয় ফসল মানেই মাঠ ফসল। সর্বশেষ ঘ নম্বরে আছে, অর্থনৈতিক বিবেচনায় চিত্রের কোন ফসলটি অধিকতর গুরুত্বপূর্ণ, এ সম্পর্কে তোমার মতামত তুলে ধরো। চিত্র কয়ের ফসলটির নাম ধান এবং চিত্র ক্ষয়ের ফসলটি হচ্ছে আম। ধান হলো মাঠ ফসল, অন্যদিকে আম একটি উদ্যান ফসল। কারো যদি একখণ্ড জমি থাকে তবে সে তার জমিতে বছরে ৩ বার ধান চাষ করতে পারে। এর মাধ্যমে সে তার সারা বছরের খাদ্য চাহিদা মিটিয়ে অতিরিক্ত অংশ বিক্রি করে অন্যান্য চাহিদাও পূরণ করতে পারে। ধানের উৎপাদন খরচও খুব বেশি লাগে না। পক্ষান্তরে আম চাষের জন্য উঁচু জমির দরকার হয়। একটি আম গাছ লাগিয়ে তা থেকে ফলন পাওয়ার জন্য কমপক্ষে ৪ থেকে ৫ বছর অপেক্ষা করতে হয়। আবার এক বছর আম ধরলে পরবর্তী বছর আম নাও ধরতে পারে অথবা কম ধরবে। আম চাষে প্রতিটি গাছের আলাদা যত্ন নিতে হয় বলে গাছ প্রতি খরচও বেশি পড়ে। সুতরাং অর্থনৈতিক বিবেচনায় আমের চেয়ে ধান বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 2 নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা আছে এটা সমাধান তোমাদের করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের ৮ পৃষ্ঠার অনুশীলনীর ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।